হেনা, আমি তোমারে অনেক ভালোবাসি। আমি জানতাম আমার এই অতিরিক্ত ভালোবাসায় তুমি বিরক্ত হইতা, কিন্তু তুমি কি জানো আমি তোমারে কেন এত ভালোবাসি?
কেন?
কারণ আমার আব্বা আমার আম্মারে অনেক ভালোবাসতো। আমার আব্বা আমারে কইছিল, দেখ একটা মেয়ে যখন বিয়ে কইরা শ্বশুর বাড়িতে আসে তখন বাবা মা আত্মীয় স্বজন সবাই রে ছাইড়া আসে। সেই মেয়ে শ্বশুর বাড়িতে এসে যদি শ্বশুর শাশুড়ি ভালোবাসা না পায় তাতে সমস্যা নাই, এমনকি শ্বশুর বাড়ির লোকজনও যদি কেউ ভালো না বাসে তাও কোনো সমস্যা নাই, কিন্তু ওই মেয়েটার স্বামী যদি তারে ভালোবাসে তাহলে ওই মেয়েটা শান্তিতে থাকে। একটা মেয়ে বাবা মা সবাই রে ছাইরা স্বামীর বাড়িতে আসে, একটা স্বামীর উচিত তার বউরে আদর দিয়া ভালোবাসা দিয়া যত্ন দিয়া সারা জীবন বুকে আগলায় রাখা, তার কাজে সাহায্য করা। এই জন্য তুমি যেই কাজ করতা আমি সব কাজে সাহায্য করতাম। একজন স্ত্রী যদি হাসি মুখে তার স্বামীর দিকে তাকায় তাহলে ওই স্বামীর মন ভালো হয়ে যায়। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মিল মহব্বত থাকলে সংসারে রহমত হয়, সুখ শান্তি হয়। সুখে থাকতে অনেক বেশি টাকা পয়সা লাগে না। যাই হোক, তুমি চাইছো আমি বিদেশ চলে যাই, আমি বিদেশ চলে যাইতেছি। তোমার টাকা পয়সা স্বর্ণ গহনা যা যা লাগে আমি সব পাঠাবো। শুধু একটাই অনুরোধ, আমারে ছাইরা আমার সংসার ছাইরা কোনোদিন যাইও না হেনা। আমি দূর থেকে তোমারে ভালোবাসা যাব। তোমার যখন যা দরকার আমারে বলবা, আমি পাঠাই দিব। আসি, ভালো থাইকো।
না, তুমি বিদেশ যাইতে পারবা না, তুমি দেশে থাকবা, আমার কাছে থাকবা, আমারে ভালোবাসবা। তুমি যে এতদিন আমার কাছ থেকে দূরে দূরে আছিলা, আমি বুঝছি তোমার ভালোবাসা আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আমার স্বর্ণ গহনা টাকা পয়সা কোনো কিচ্ছুর দরকার নাই, আমার শুধু তোমারে লাগবো। তুমি আগে আমারে যেরকম ভালোবাসতা সেই ভালোবাসাটা লাগবো। তোমার ভালোবাসা যদি আমার লগে থাকে না, আমি না খাইয়া থাকতে পারো, আমি গাছতলায় থাকতে পারো। আর যদি তোমার ভালোবাসা আমার লগে না থাকে, তোমার ছায়া আমার মাথার উপর না থাকে, আমি থাকতে পারব না। আমার আব্বা তোমার কাছ থেকে যে টাকাগুলো পাইবো, দরকার হয় আমি আমার শরীরের সমস্ত রক্ত বিক্রি করে আমার আব্বার টাকা দিয়ে দিব, তারপর আমি তোমার আমার কাছ থেকে দূরে যেতে দিব না। তুমি আমার কাছেই থাকবা, আমার কাছে থাকবা।